Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে পাউরুটি আর সবজি দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। হাতে সময় কম থাকলেও ইফতারিতে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ আলু কুচি, ওয়ান ফোর্থ কাপ গাজর কুচি নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এখন দুই পিস ব্রেড এভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিব। এরপর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে পাউরুটির সাথে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ ময়দা। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। আমার এখানে ডোটা শক্ত মনে হচ্ছে, তাই আমি এখানে বাইন্ডিংয়ের জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন ডোটা খুব বেশি নরম না হয়ে যায়। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে চলে যাব। তাই চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে পাকোড়া শেপে গরম তেলে দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পাউরুটি আর সবজির এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলের নাস্তা কিংবা ইফতারিতে এরকম মুচমুচে পাকোড়া থাকলে আর কিছুই লাগবে না। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সকাল বিকেলের মজাদার নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার ঝামেলা ছাড়াই ভীষণ মজার ভেজিটেবল অমলেট তৈরি করে দেখাবো। এই অমলেট রেসিপিটি তৈরি করা খুবই সহজ। ঘরে থাকা সবজি দিয়ে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব হাফ কাপ আলু কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ বাঁধাকপি কুচি, হাফ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দুইটি কাঁচামরিচ কুচি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মথে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নরম করে নিতে হবে। সবজিগুলো মথে নেওয়ার পর যখন এরকম নরম হয়ে যাবে তখন এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে সবজির সাথে ডিম আর মশলা ভালো করে মিশে যায়।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। যেহেতু আমি আগেই সবজিগুলোকে মথে নরম করে পানি বের করে নিয়েছি, তাই এখানে এক্সট্রা পানি অ্যাড করার প্রয়োজন নেই। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে তেল ভালো করে গরম করে নিব। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে তৈরি করে রাখা সবজির সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিব। এবার একটি স্প্যাচুলা দিয়ে ব্যাটার প্যানের চারপাশে এভাবে ছড়িয়ে সেট করে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে ছয় থেকে সাত মিনিটের মতো রেখে দিব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ লোতে রাখতে হবে, কেননা হাই হিটে রাখলে অমলেটের নিচের অংশ পুড়ে যাবে, কিন্তু ভিতরে সবজিগুলো কাঁচা থেকে যাবে। প্রায় সাত মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এরপর এটাকে উল্টে দিব। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেখে দিব এবং অপর পাশ হওয়ার জন্য অপেক্ষা করব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার এটাকে উল্টে দিব। এই অমলেটগুলো একটু সাবধানে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। আপনারা চাইলে প্লেটে নিয়েও উল্টে দিতে পারেন। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে অমলেটটিকে আমি ভেজে নিয়েছি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, তাই একটি প্লেটে নিয়ে নিয়েছি। দেখুন অমলেটটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত স্বাদের। বিকেলের চায়ের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকের রেসিপি সবজি পাকোড়া। হাতের কাছে থাকা অল্প কিছু সবজি দিয়ে চাইলে ঝটপট বিকেলে চায়ের আড্ডা এরকম একটি রেসিপি সবাই তৈরি করে নিতে পারবেন। তৈরি করা খুবই সহজ, সময়ও খুবই কম লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আলু কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ গাজর কুচি।
তিনটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, কোয়াটা চা চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া আর সবশেষে দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ রসুন বাটা। এবার এই সবগুলো উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। সবজিগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আপনারা স্পাইসিগুলো আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে পাকোড়া তৈরির জন্য এই কয়টা স্পাইসি ব্যবহার করলে পাকোড়ার টেস্ট অনেক ভালো আসে। এই পর্যায়ে আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তারপর ডিমটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে পাকোড়াগুলো ক্রিস্পি করার জন্য আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চাইলে এখানে আপনারা আটা, ময়দা কিংবা চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এভাবে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার অ্যাড করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। এই তো আমার পাকোড়ার মিশ্রণটা একবারেই রেডি। এবার আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে পারেন। আমি পাকোড়াগুলোকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একে একে পাকোড়ার ডো দিয়ে দিচ্ছি। আমি এভাবে পাকোড়ার মতো শেপ করে দিয়ে দিচ্ছি, একটু পাতলা পাতলা করেই দিচ্ছি, এতে করে পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। পাকোড়ার একপাশে যখন কালার চেঞ্জ হয়ে শক্ত হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে একটি প্লেটে উঠিয়ে নিব।
সবগুলো পাকোড়া আমি একই রকম প্রসেসিংয়ে ভেজে নিয়েছি। দেখুন সবজির এই পাকোড়াগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। হুটহাট করে কিছু খেতে মন চাইলে এরকম একটি স্ন্যাক্স চটজলদি আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন। তৈরি করা কতটা সহজ সেটা তো দেখিয়ে নিলেন। এভাবে একবার হলেও এই পাকোড়া রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে গাজর, আলু আর চাউলের গুঁড়া দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ গ্রেট করা গাজর কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিব এক কাপ আলু কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে কষলিয়ে নিব যাতে করে এগুলো নরম হয়ে যায়। এগুলোকে কষলে নরম করার পর বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে যাতে সবজির সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। চাউলের গুঁড়াটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দু টেবিল চামচ ময়দা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা ময়দা একবারে দিলে do perfect হবে না। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মথে নাস্তার জন্য ডো তৈরি করে নিব।
ডো তৈরি করে নিয়েছি। এখন ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে প্রথমে চেপে চেপে গোল বল তৈরি করে নেব। এরপর দুই হাতে তালুতে নিয়ে চাপ দিয়ে সামান্য চ্যাপটা করে নিব। এবার এর চারপাশ হাত দিয়ে এভাবে চেপে চেপে সমান করে দিব। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে ডো হাতে নিয়ে চেপে চেপে গোল করে নিব। এরপর চাপ দিয়ে চ্যাপটা করে এর চারপাশ সমান করে নিব, অর্থাৎ কাটলেটের শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাগুলোকে তৈরি করে নিতে পারেন। সবগুলো নাস্তা আমি একই রকম শেপে তৈরি করে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন সবজির এই কাটলেটগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয়, খেতেও হয়েছে অসম্ভব মজার। বিকেলের ঝাল নাস্তা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।